মধ্যে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ আমার বান্দা বান্দিরে, তোরা ধর্মনীতি করবি আমার নবীকে দেখ, সমাজনীতি করবি আমার নবীকে দেখ, রাষ্ট্রনীতি করবি আমার নবীকে দেখ, তোদের পরিবার নীতি হবে আমার নবীকে দেখ, তোদের সংসার জীবন আমার নবীকে দেখ, তোদের রাষ্ট্র জীবন আমার নবীকে দেখ, তোদের রাজনীতির জীবন আমার নবীকে দেখ, তোদের সমাজনীতির জীবন আমার নবীকে দেখ, তোদের মানব বন্ধন নীতি আমার নবীকে দেখ। এক কথায় তোদের বিজনেস নীতি যাই করবি কিনা, মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া অন্য কেউ আমাদের মডেল নাই। আর মুসলমানের বেটা বলছে অমুক নেতা আমার মডেল, অমুক নেত্রী আমার মডেল, এটা কখনো ইমানদারের কথা হতে পারে না। ইমানদারের মডেল তো একজন, সেটা আব্বাসও নয়, আব্বাসের বাবু নয়। ইমানদারের মডেল হলো একজন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলছে, তোমরা আমাকে আর আমার হাবিবকে ছেড়ে যাদেরকে প্রাধান্য দেবে আমি আল্লাহ তার হাতে তোমাকে মিটাবো। আজকাল অনেক ছেলে দেখবেন মাকে মারে, দেখেছেন? কারণটা কি? ওই মা ছেলেকে আল্লাহ রসুলের থেকে বেশি প্রাধান্য দিয়েছে। আপনি বলবেন এটা হয় কি করে? আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে, আমি আপনাকে বুঝাচ্ছি কিভাবে। যখন সন্তান আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কাজ করে, মা যদি তাকে না রোকে, এরপরও তার যদি সাথ দেয় বা তার সাথে সম্পর্ক রাখে, তার মানে সে আল্লাহ রসুলের থেকে সন্তানকে গুরুত্ব বেশি দিয়েছে। কেন আল্লাহ বলছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাসূলুল্লাহর কথা, হাদিস শরীফ, অবশ্য নবীর কথা আল্লাহরই কথা। যে ভালোবাসবে আমার জন্যে, আত্মীয়তা করবে আমার জন্যে, দুশ্মনী করবে আমার জন্যে, বিচ্ছেদ হবে আমার জন্যে। অনেক সন্তান দেখবে বাপকে মারে, আছে না নাই? এর কারণ এটাই। কেন আল্লাহ সূরা বাকারাতে বলছে, তোমরা আমাকেও আমার রসুলকে ছেড়ে যাকে বেশি প্রাধান্য দেবে তার হাতে আমি আল্লাহ তোমায় মিটাবো। অনেক সময় দেখবেন যে নেতাকে আমরাই জিতাই, সে নেতাই আমাদের বুকে ছুরি মারে। এর কারণ হলো আমরা নেতাকে আল্লাহ রসুলের থেকে বেশি প্রাধান্য দিয়েছি। যেমন একজনের সঙ্গে ব্যবসা করছেন, কোটি কোটি টাকার লেনদেন চলছে, করতেই পারেন, হতে পারে সে হিন্দু, হতে পারে সে আদিবাসী, ইসলামের নিষেধ নেই, জায়েজ আছে। মানুষ মানুষের সঙ্গে ব্যবসা বাণিজ্য কারবার করবে, শুনছেন তো? কিন্তু আপনার ওই বিজনেস পার্টনার একদিন আপনার ইসলামের বিরুদ্ধে কিছু কথা বলল, আপনি তখন তার সঙ্গে সম্পর্ক না কেটে এখনো সম্পর্ক রেখেছেন, তার মানে আল্লাহ রসুলের থেকে তাকে বেশি গুরুত্ব দিয়েছেন।
এ ঠিক তো নাকি? আচ্ছা বলুন, আপনার সন্তান, আমি আপনার বিরুদ্ধে কথা বলছি, আপনার সন্তান আমার সঙ্গে বন্ধুত্ব রেখেছে, তার মানে কি আপনার থেকে আমাকে বেশি গুরুত্ব দিল না দিল না? তাহলে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে কথা বলেছে আপনার বিজনেস পার্টনার, আপনি তারপরও তার সঙ্গে সম্পর্ক রেখেছেন। আমার আল্লাহ বলছে তার হাতে তোকে মিটাবো, ওই বিজনেস পার্টনার আপনাকে পুরো ডুবাবে, ডুবাবেই। কেন? আপনি তাকে আল্লাহ রসুলের থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। ওই জায়গায় আপনি জানবেন আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছে।